জিএসটিতে বড় পরিবর্তন, 22 সেপ্টেম্বর থেকে কোন কোন জিনিসের দাম কমছে সম্পূর্ণ তালিকা দেখুন। নমস্কার বন্ধুরা, AKADEMIA ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ভারত সরকার জিএসটি ব্যবস্থায় একটি বড় ধরনের সংস্কার এনেছে, যার ফলে সাধারণ মানুষের জীবনে ব্যাপক প্রভাব পড়তে চলেছে। 22শে সেপ্টেম্বর থেকে কার্যকর হওয়া এই নতুন নিয়মে পুরনো চারটি স্তরকে সরিয়ে দুটি নতুন স্তর চালু করা হয়েছে। এই পরিবর্তনের ফলে একদিকে যেমন নিত্য প্রয়োজনীয় বহু জিনিসের দাম কমবে, তেমনই কিছু বিলাসবহুল এবং ক্ষতিকারক পণ্যের দাম বাড়বে। তো বন্ধুরা, এই জিএসটির কাঠামো সম্পর্কে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। নতুন জিএসটি কাঠামো কি কি পরিবর্তন হলো? নতুন ব্যবস্থায় জিএসটির চারটি স্তর 5%, 12%, 18% এবং 28% পরিবর্তন করে দুটি প্রধান স্তর আনা হয়েছে, 5% এবং 18%। এর পাশাপাশি সুপার লাক্সারি বা অতি বিলাসবহুল কিছু এবং কিছু ডিমেরিট পণ্যের জন্য একটি বিশেষ 40% স্তরও রাখা হয়েছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল কর ব্যবস্থাকে সহজ করা এবং কর সংক্রান্ত বিবাদ কমানো ও সাধারণ মানুষের ক্রয় ক্ষমতাকে বাড়িয়ে অর্থনীতিকে চাঙ্গা করা। কোন কোন জিনিসের দাম কমছে? এই নতুন নিয়মের ফলে মধ্যবিত্ত এবং সাধারণ মানুষদের জন্য আরও অনেক প্রয়োজনীয় পণ্যের দাম কমতে চলেছে। গৃহস্থলীর প্রয়োজনীয় জিনিস, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট এবং চুলের তেলের মতো দৈনন্দিন ব্যবহারের জিনিসগুলি এখন 12% থেকে কমে 5% জিএসটি স্তরে চলে এসেছে, যা অনেকটাই সাশ্রয়ী। ইলেকট্রনিক্স পণ্য, এয়ার কন্ডিশনার এবং টেলিভিশনের মতো পণ্য যা আগে 28% করের আওতায় ছিল, সেগুলির উপর এখন 18% জিএসটি লাগবে। এর ফলে এই জিনিসগুলি কেনার খরচ অনেকটাই কমবে। স্বাস্থ্য ও বিমা, জীবন এবং স্বাস্থ্য বিমার প্রিমিয়ামকে সম্পূর্ণভাবে জিএসটির আওতার বাইরে রাখা হয়েছে। পাশাপাশি চিকিৎসা সরঞ্জামগুলির উপর জিএসটি 18% থেকে কমিয়ে 5% করা হয়েছে। হোটেল এবং পরিষেবা, যেসব হোটেলের ভাড়া প্রতিদিন 7,500-র কম, সেগুলির উপর জিএসটি 12% থেকে কমে 5% হবে। জিম এবং সেলুনের মতো পরিষেবাতেও করের হার 18% থেকে 5% করা হয়েছে। যানবাহন, ছোট গাড়ি যেমন 1200 সিসি পেট্রোল এবং 1500 সিসি ডিজেলের কম, এবং 350 সিসির কম মোটর বাইকের উপর জিএসটি 28% থেকে কমে 18% হয়েছে। বাস, ট্রাক এবং গাড়ির যন্ত্রাংশের উপরও এখন 18% কর লাগবে। কোন কোন জিনিসের দাম বাড়ছে? নতুন কাঠামোয় কিছু নির্দিষ্ট পণ্যের উপর করের বোঝা বাড়ানো হয়েছে, যা মূলত বিলাসিতা এবং স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। ডিমেরিট পণ্য: তামাক, পান মশলা, গুটকা এবং চিনিযুক্ত ক্যাফেইনযুক্ত পানীয়ের মতো ক্ষতিকারক পণ্যগুলির উপর 40% জিএসটি এবং অতিরিক্ত ক্ষতিপূরণ সেস, কম্পেনসেশন সেস বসানো হয়েছে। বিলাসবহুল গাড়ি: 1500 সিসির বেশি ইঞ্জিনযুক্ত বড় গাড়ি এবং 4 মিটারের চেয়ে লম্বা এসইউভি এখন 40% জিএসটি স্তরের আওতায় আসবে। জুয়া এবং ক্যাসিনো: বাজি, ক্যাসিনো এবং অনলাইন মানি গেমের উপর করের হার 28% থেকে বাড়িয়ে 40% করা হয়েছে। অর্থনীতিতে এর প্রভাব কী হবে? সরকারের মতে এই পরিবর্তনের ফলে মানুষের হাতে বাড়তি টাকা থাকবে, যা দিয়ে তারা বেশি জিনিসপত্র কিনতে পারবে। এর ফলে বাজারে চাহিদা বাড়বে এবং নতুন কর্মসংস্থান তৈরি হবে। যদিও এই কর ছাড়ের ফলে সরকারের প্রায় 16 থেকে 20 বিলিয়ন ডলার রাজস্বের ক্ষতি হতে পারে, তবে সরকার আশা করছে যে কর ব্যবস্থা সহজ হওয়ায় আরও বেশি মানুষ কর দেবেন এবং অর্থনীতিতে গতি এলে এই ক্ষতি পূরণ হয়ে যাবে। ব্যবসার উপর প্রভাব: ব্যবসায়ীদের 22শে সেপ্টেম্বরের মধ্যে তাদের সিস্টেম এবং পণ্যের দাম নতুন জিএসটি হার অনুযায়ী আপডেট করতে হবে। সরকার gst 2.0 এর অধীনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সহজ করা এবং দ্রুত রিফান্ড দেওয়ার মতো প্রশাসনিক সংস্কারও আনছে, যা ব্যবসায়ীদের জন্য সহায়ক হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।